মানুষের ইলেকশনের অভ্যাসটাই বলে চলে গেছে অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন রাজশাহীতে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর রোববার সকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগাল এইড অফিসে বিচারকদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন তিনি আরো বলেন নির্বাচন বিলম্বিত করার কোন ইস্যু নেই অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে উৎসব মুখর পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সব কিছুই করা হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না আমরা মনে করি আমরা বিশ্বাস করি অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তিনি আরও বলেন রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য ও আমাদের উপর চাপ সৃষ্টি করতে বিভিন্ন কথা বলে এসব কথার কিছু হয়তো সত্য থাকে তাদের কথায় জনমনে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয় রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলিও বলেন সবকিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচনী একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই আমরা সরকারের পক্ষ থেকে তিনি আরও বলেন ষোলো সতেরো বছর নির্বাচন হয় না এ কারণে কিছুটা সংখ্যা মানুষের মধ্যে রয়েছে পাঁচ কোটি মানুষ কখনো ভোট দিতে পারেনি এটা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহী হয়ে নির্বাচনের জন্য অপেক্ষা করছে তাদের উৎসাহ সৃষ্টি হয়েছে আইন উপদেষ্টা মাঝে আরও বলেন জামিন দেয়া শুধু বিচারকের উপর নির্ভর করে না পুলিশ কি রিপোর্ট দিচ্ছে তার উপরও নির্ভর করে ভিডিও ফুটেজে দেখা গেছে কিংবা কণ্ঠ শোনা গেছে এরকম হলে ব্যতিক্রম জামিন দেওয়াটা শুধু বিচারকের উপর ডিপেন্ড করে না এটা ডিপেন্ড করে যে পুলিশ কি রিপোর্ট দিচ্ছেন এখন ধরেন পুলিশ যদি একটা রিপোর্টে বলে সন্দেহবাজন হিসাবে ওনাকে গ্রেফতার করা হয়েছে তো সেটা তো আপনার জামিন না দেওয়ার যুক্তি থাকে না তখন তিনি আরও বলেন যেখানে পাওয়ার যোগ্য সেখানে পেতেই পারে জামিন জামিন তবে যারা পেয়ে একই ধরনের জামিন অপরাধ করতে পারে দেশের আইন শৃঙ্খলা নিষিদ্ধ কোনো সংগঠনের সদস্য হয়ে অপতৎপরতা চালাতে পারে তাদের যদি বেশি জামিন হয় সেক্ষেত্রে আমরা আশঙ্কিত হব তিনি বলেন একজন বিচারকের জায়গায় আদালতে তিনজন বিচারক দেওয়া হচ্ছে যাতে আদালতে মামলার চাপ কমে আদালত সংস্কারে আমরা নানান উদ্যোগ নিচ্ছি সুফল অবশ্যই জনগণ পাবে দেখেছি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আজকে আমাদের যে জেলা সেটা দেখে গেলাম আপনারা জানেন আমরা লিগ্যাল এইডের ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন এনেছি যে আইনগত সহায়তা নেওয়া বাধ্যতামূলক করেছি অনেক ক্ষেত্রে একজন বিচারকের জায়গায় তিনজন বিচারক দিচ্ছি যাতে আদালতে মামলার চাপ কমে তো আমাদের বিশটা জেলা প্রাথমিকভাবে বাছাই করেছিলাম তার মধ্যে বারোটাতে পাইলটিং করছি রাজশাহীতে খুব দ্রুত শুরু করব এই জন্য লিগালি যাওয়ার যে জায়গাটা সেটা দেখলাম তো এখানে আপনার স্থান সংকুলনে খুব অভাব আছে আমাদের ডিসি মহোদয় আশ্বাস দিয়েছেন এখানে বারান্দার দিকে কয়েকটা রুম করা হবে তো আমরা এই আইনগত সংস্কার এগুলি আপনার খুব ইমিডিয়েটলি ওটার ইম্প্যাক্ট দেখা যায় না কিন্তু আলটিমেটলি মানুষের অনেক উপকার হবে মামলার খরচ ঝামেলা এগুলি খুব কমে যাবে ঠিক আছে এটার জন্য এসেছিলাম ধন্যবাদ আপনাদের আর প্রশ্ন থাকলে একটা প্রশ্ন করতে পারবেন জাস্ট বলেন সেটা হচ্ছে স্যার

মানুষ আছে যাদের বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর হয়ে গেছে জীবনে একবার ভোট দেওয়ার সুযোগ পায় নাই তা আপনারা চিন্তা করেন প্রায় সম্ভবত অন্তত প্রায় পাঁচ কোটি মানুষ কখনও ভোট দিতে পারে নাই এটা কত ইম্পর্ট্যান্ট পুরা আমি বিশ্বাস করি বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে কারণ আপনারা দেখেন যে নির্বাচন অনেক দেরি আছে অলরেডি আমি যেখানেই যাই দেখছি পোস্টার দেখতে পাচ্ছি মানুষের মধ্যে অত্যন্ত একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে তো নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচনী একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না আমরা মনে করি আমরা বিশ্বাস করি অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটার কোনো দ্বিতীয় চিন্তা বা না হলে কি হবে এই ধরনের কোনো চিন্তা আমরা মাথায় রাখছি না এবং আমি পার্সোনালি বিশ্বাস করি আমাদের রাজনৈতিক দলগুলো ওনারা যে যাই বলুক না কেন ওভারঅল ওনারা নির্বাচনী রাজনীতি বিশ্বাস করেন এবং আমরা সরকারের পক্ষ থেকে নির্বাচনে ওনাদের মনে আস্থা সৃষ্টি করার জন্য ওনাদের একটা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের যা যা করণে আমরা সবই করব। ধন্যবাদ ছোট কোশ্চেন স্যার সেটা হচ্ছে অন্য জামিন হচ্ছে না কোথাও জামিন দেওয়াটা আসলে শুধু বিচারকের উপর ডিপেন্ড করে না এটা ডিপেন্ড করে যে পুলিশ কি রিপোর্ট দিচ্ছেন এখন ধরেন পুলিশ যদি একটা রিপোর্টে বলে সন্দেহবাজন হিসাবে ওনাকে গ্রেফতার করা হয়েছে তো সেটা তো আপনার জামিন না দেওয়ার যুক্তি থাকে না তখন কিন্তু যদি বলে যে এখানে উনি এরকম একটা যোগ যুক্ত ছিল বা ওনার ভিডিও ফুটেজে ওনার এটা দেখা গেছে কণ্ঠ শোনা গেছে বা অন্য একজন ওনার সম্পর্কে এটা বলেছে তখন না আপনার বিচারক জামিন দেবে কিনা সেটা নিয়ে দ্বিতীয় চিন্তা করতে পারে তারপর হচ্ছে আমাদের এখানে যারা আইনজীবী যারা আছেন ওনাদের একটা ভূমিকা থাকে এরকম আপনার অনেকগুলা পক্ষ অনেকগুলো ফ্যাক্টর এখানে জড়িত থাকে তা আমরা মনে করি যেখানে জামিন পাওয়ার যোগ্য সেখানে জামিন পেতে পারে কিন্তু যারা আপনার জামিন পেয়ে একই ধরনের অপরাধ করতে পারে বা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে পারে বা নিষিদ্ধ কোনো সংগঠনে তৎপরতা চালাতে পারে তাদের যদি আপনার বেশি জামিন হয় যে আমরা তো অবশ্যই আশঙ্কিত থাকি ধন্যবাদ